বিল্ডিং এগুলো তো খুব আগে অনেক কাম করা হয়েছে না?
না, এগুলো নয়া কাম চলে।
Hello everyone, good morning. আজকে পাঁচ দিন থেকে লাগাতার বৃষ্টি ওর গেছে, কালকে তো আর একেবারে মানে গড় থেকে একবারও বাড়াইতাম পারছি না, ওলা হালত পাঁচ মিনিট মানে বন্ধ আসলো না, একবারও পাঁচ মিনিট একটা বন্ধ করছে না, মানে দিতে আছে দিতে আছে কালকে সারাটা দিন। তো আজকে মোটামুটি বালা করছে দিন। আর আমি আমরা রেডি হইয়ার খামো যাইবার লাগিয়া তাজেল ভাই কাপড় লাগাইতরা যাইতাম খামো, জানি না দিন দিবনি খাম করতাম পারমু কি না, তবে যেতে হইব খামো, যত সময় পারা যায় বা যতক্ষণ পারা যায় ততক্ষণ খাম। এখানে নতুন একটা বিল্ডিং বনের, বিল্ডিং এর কাজ চলে। গতকালকে বিকালে এখানে মাটি ভাঙ্গিয়া ফড়িয়ার পুরাটা বিল্ডিং একবারে তছনছ করে লিছে। এটা শুনিয়া আমি খামো না গিয়া আই গেলাম এখানে এটা দেখার লাগি। গতকালকে এমন ভাবে বৃষ্টি হইছে আমি একবারও রুমত থাকি বারইছি না। আজকে সকালে যখন আমি খামো বারইছি তখনই আমি শুনলাম এখানে একটা বিল্ডিং এরকম এরকম হইছে, তাই আমি এখন এটা দেখা তাইছি আর আপনার তোরও দেখাইমু। মাটি ফড়িয়া রাস্তা হয়ে গেছে ব্লক, রাস্তার একবারে দাঁড়ো আসলো বিল্ডিংটা, আর পুরা মাটি ভাঙ্গিয়া আই গেছে রাস্তা। এই রোড দিয়া ডেইলি অনেকগুলা গাড়ি চলাচল করে, সামনে আছে অনেকগুলা বস্তি, বস্তির সব মানুষ বা সব গাড়ি এই রাস্তা দিয়া বা এই রোড দিয়া আয়।
ওই যে
এটা হয়ে গেছে এখন বন্ধ, তাই জেসিবি লাগাইয়া ফটাফট এখানের লোকাল মানুষ বা বিসিপি কইন
কাম হয়ে গেছে বিরাট একটা বিল্ডিং। ওই
খাম চলার
মেম্বার প্রেসিডেন্ট তারা সবে মিলিয়া
মাতাস না।
খালি নিবাই দিয়ে আইছে।
এখানের লোকাল মানুষ মিলিয়া এটা ক্লিয়ার কতরা। Mizoram একটা জিনিস আমার খুব বেশি ভালো লাগে, এই যখন কোনো দুর্ঘটনা বা এনে কোনো অ্যাক্সিডেন্ট হয়ে গেলে ফটাফট গাঁর সব মানুষ বা সব জোয়ান ফুয়াইন বা মেম্বার প্রেসিডেন্ট থেকে লইয়া সব আরো বিভিন্ন সংগঠন আছে, তারা সংগঠনের মানুষ সব কিন্তু আইয়া হেল্প করে।
সব গাছ গাছালি আইছে দেখিও ফাটাফাটিও।
বিল্ডিং এগুলো তো খুব আগে অনেক কাম করা হয়েছে না?
হ্যাঁ
না, এগুলো নয়া কাম চলে।
কোম্পানিতে।
বস্তির যেটা গাড়ি টাউন ও বাজার করাত ডেইলি মানুষ আবা যাওয়া করেন, যেটা গাড়ি দিয়ে এটা গাড়ি সব কিন্তু ইনো আটকাইয়া তোয়া। Mizoram এ বৃষ্টির দিনও একটা জিনিস আমার খুব বেশি ভালো লাগে, আসমানও মেঘ আর তার লগে উঠের গ্যাস আর এই যে সবুজ প্রকৃতি, এটা আমার খুবই বেশি ভালো লাগে, খুব সুন্দর লাগে আমার। তো আটি আটি আইসলাম আমি এখানে, আমার সাইটও থেকে বেশি দূরে নাই, আর এখন আবার আটি আটি যাই আর গিয়া, আর মেঘও আনিল আর খুবই তাড়াতাড়ি যাইতে হইব আমার। ফাইনালি আমি আমার সাইটও আইয়া পৌঁছে গেছি, আর মেঘও একটু একটু শুরু হয়ে গেছে। আমার সাইটও আইছি আর কাম চলের যাবে রে পরের ইনো বিম প্লাস্টার ও কাম চলের তলে নিচে আরে এক মিস্ত্রি কতরা দুই মিস্ত্রি রে। আর মেঘর অবস্থা কিতা কইতাম, মেঘ ওই দেখো বর্তমানে মেঘ মানে দের মেঘ এখনো বন নাই, বারিক বারিক মেঘর কুটা পড়ে এক তিল যায় না, বারে বাড়িলেও ডুবি দিব। তো ঘরের ভিতরে কাম থাকার কারণে আমরা বর্তমানে কাম করতাম পারি। আর ইতালার কামও কমপ্লিট লগভগ শেষ, মানে পুরা শেষ হয়ে গেছে। থোড়া কাম রয়েছে এখান যাবে করে আজকে একলা, আর নিচে আরো একজনে এক মিস্ত্রি কাম করতরা। আর ওই নিউ সায়ার নিউ সায়ার যে কাম নিউ সায়ার নিউ সায়ার কামও আমি তো যাইতাম পারছি না, তাজেল ভাই গেছলা, তাই না আবার ঘুরিয়া গরু আই গেছেন, আমার কাছে খবর আইছে ঘুরিয়া গরু আই গেছেন। ধরেন পুরা সময় মাথাও তো পুরা পুরা ভিজা একবারে। ও হালত Mizoram এর বর্তমানে। আজ পাঁচ দিন হয়ে গেছে, আজ পাঁচ দিন একটাই মেঘ দের, কোনো ননস্টপ মেঘ। নিচর তালার কাম আজকে মানে শুরু করছি আর কি, নিচর তালার প্লাস্টারের কাম হবে শুরু হয়েছে। আর বিলাল ভাইয়ে অন লাগছই না ইয়া মুসলা বনের আন্দাই একবারে মানে কিছু দেখা যান না, রুমের ভিতরে পানি আমাইয়া একটাই যেহেতু মেঘ দের আর পুরা কমপ্লিট হইছে না, জানালা বাই দি বাই the by the মানে পানি আমাইয়া পুরা পানি ওদের আইনি এটা পুরা পানি রুমের ভিতরে বাড়ার উড়ার লাগাই কিন্তু কাম করতাম পারি না, ওরা মানে ইয়ে হয়েছে। তো
আমি বেশিরভাগ শর্ট ভিডিও mini vlog বানাই। আজকে তাকিয়া বা এখন তাকিয়া মাঝে মাঝে আমি এরকম লং ভিডিও ট্রাই করব। যদি বালা রেসপন্স পাই তাইলে আমি লং ভিডিও বানাইমু। এই ভিডিওটা কিলা লাগলো কমেন্ট অবশ্য জানাইয়া যাইবা।